সিনেমা করলে কি পরোটার দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে?
ও রাজুদা,
পরোটার দোকান যতদিন আমি কর্মক্ষমতা থাকবে ততদিন এই ফুটপাতে এভাবেই পরোটা বিক্রি করে যাব।
একদম।
না না, আরে বাবা, তাহলে তো বাড়ি করে ফেলতাম বাবা, কি যে বলো না।
হেল্প করবো?
হ্যাঁ, ওখানে কাগজগুলো দাও,
রাজুদা আর কত পিস পরোটা আছে এখানে?
গুনতে হবে তাহলে দাদা।
মোটামুটি একটা আনুমানিক বলো না, কতজন পাবে আর?
পাবে 12টা পর্যন্ত।
সবাই পাবে? সবাই
সবাই পাবে।
এখানে ম্যাজিক আছে, ম্যাজিক।
নাকি পরোটা আরো আসবে? রাজুদা পরোটা কি আরো আসবে?
2 মিনিট টাইম লাগবে, 2 মিনিট। না না, পরোটা আর কোথায় পাবো?
মানে এটাই শেষ, এটাই গোডাউন শেষ।
হ্যাঁ, ও সরি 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 দাদা, খুব সরি। 3টে 30 টাকা, 3টে 30 টাকা। দাও তো দাদা, দাও। কটা কটা কটা? তিন খাবে তো, খাবে তো, খাবে। ডিম দেবো না? এ বাবা, পয়সা পরে দিও।
হ্যাঁ, ডিম ডিম নিয়ে খান স্পেশাল।
এত
ডিম নাও সবাই, ডিম নাও।
ও রাজুদা ডিম,
3টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম 40 টাকা। এই যদি আমার কাছে না, হ্যাঁ, আবার ডিম নিচ্ছে বলে তোমার জন্য আরো টাইম লস করে আপেল কাটছি, আপেল। তুই তোলো তোলো তোলো। দুদিন খাইনি তো মুখটা শুকিয়ে গেছে বুঝলে। আমি তো দুদিন তো ছিলাম না এখানে, পাহাড়ে গেছিলাম।
কোথায় গিয়েছিলে?
পাহাড়ে।
হ্যাঁ হ্যাঁ বলতে বলো।
বং ভাইয়ের মতো শুটিং করছো নাকি নতুন?
না,
রাজুদা কি বলছে?
তোমাকে নাকি সিনেমার পর্দায় দেখা যাবে?
কে বলে এসব?
তাহলে সিনেমা করলে কি পরোটার দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে?
ও রাজুদা,
পরোটার দোকান যতদিন আমি কর্মক্ষমতা থাকবে ততদিন এই ফুটপাতে এভাবেই পরোটা বিক্রি করে যাব।
একদম। কারণ
তাতে পৃথিবীতে যত যত বড় জায়গায় যায় না কেন,
মানে তুমি যত সেলিব্রিটি হও না কেন পরোটা থাকবে
সেলিব্রিটি আমি আমার কাছে না, আমি তোমাদের কাছে। আমার কাছে আমি একজন সামান্য গরিব ঘরের ছেলে, একটা পরোটা বিক্রেতা।
না? ওখান তো তুমি দেখতে পাই টিভিতে দেখো।
কঠোর পরিশ্রম করেছি, আজকে একটা জায়গা পেয়েছি।
হ্যাঁ, এখন তো তোমাকে টিভির পর্দা দেখা যাচ্ছে।
80 টাকা, 80 টাকা। হ্যাঁ, কটা দেবো?
তোমাকে হইচইতে দেখলাম দারুণ লাগছিল কিন্তু।
3টে দেবো।
ও রানা রাজুদা,
একেন বাবুর সাথে কি ওটা ওয়েব সিরিজ হচ্ছে?
ওয়েবসাইট হয়ে গেছে কালকে।
এটা কি আসবে নাকি 23 তারিখে?
হ্যাঁ, 23 তারিখ
এটাই।
23 তারিখ রিলিজ হচ্ছে, কোথায় দেখতে পাবো আমরা?
আচ্ছা
হইচই।
হইচইতে। দারুণ হ্যান্ডসাম লাগছে কিন্তু তোমাকে।
Welcome.
রাজুদা, হইচই একটা ডায়লগ দাও না একেন বাবুকে নিয়ে।
ওই সেম, এক প্লেটে 3টে পরোটা।
না না, ওই তুমি একেন বাবু স্নান করেছে তো এটা বলো না একটু, দারুণ হয়েছিল, দারুণ, কিন্তু বলো না।
তাহলে এক প্লেটে
আমরা সবাই
সমুদ্রে স্নান করেছিলেন?
দারুণ দারুণ। আর একেন বাবু যে
ঘরের নাম চট্টোপাধ্যায়।
রাজুদা, একেন বাবুর কি আগে কোনো ওয়েব সিরিজ দেখা ছিল?
না, আমার তো হইচই চ্যানেল চালুই হয় না।
আচ্ছা আচ্ছা,
বলুন স্যার, বলুন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এইসব বিষয়ে আমি এতটা এক্সপার্ট না, বুঝলেন।
বলছি রাজুদা,
হয়ে যাবে, ট্রেনিং করলে ঠিকই হয়ে যাবে।
এবার হয়ে যাবে।
এখন ট্রেনিং করতে হবে রাজুদা।
বলুন স্যার, বলুন। 3 টাকা না, 4টে পরোটা একটা ডিম দিই 50 টাকা স্পেশাল। স্পেশাল খেতে না পারলে আমি আছি, খেতে না পারলে আমি আছি। যেটুকু রিটার্ন দেবেন পয়সা ডিসকাউন্ট হয়ে যাবে, অন ক্যামেরায় বলছি। যেটু 4টে পরোটা ডিম 50 টাকা দিচ্ছি, যেটুকু খেতে পারবেন না আমি ডিসকাউন্ট করে দেবো। আমি ক্যামেরা কিন্তু এখানে 10টা চলছে স্যার। এক্সকিউজ মি, শুধু খাবারটা খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে, ভালো না খারাপ।
তিনটে তিনটে
জাস্ট thank you sir. আমাকে যাওয়ার সময় রিটার্ন করবেন, পয়সা নিয়ে যাবেন।
তিনটে ওনার
কোনটা কোনটাই?
বলো, তুমি অসুবিধা নেই, বলো।
এটা এটা
এই তো ফোনটা। বলো বলো, এক
ব্যাস, thank you sir.
এ রাজুদা সবাইকে ডিম দাও, ডিম তো অনেক রয়ে গেছে, ডিম দাও।
এবার এবার এক মিনিট, কত হয়েছে এখান থেকে কত নেবো? ধরো ধরো ধরো, এক মিনিট স্যার, প্লিজ এক মিনিট। এ ভাগ্নে 3টে পরোটা একটা 4টে পরোটা দিচ্ছি, 4টে পরোটা একটা ডিম দিচ্ছি। ভাগ্নে অনেক ডিম বেঁচে গেছে, অনেক ডিম বেঁচে গেছে।
ও দাদা তুমি সামনে থেকে
এই ভাগ্নে 4টে পরোটা দিয়েছি, 4টে পরোটা, একটা সেদ্ধ ডিম, এই নে আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, একটা অ্যাপেল পেঁয়াজ। হ্যাঁ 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 অ্যাপেল।
এটা অ্যাপেল নাকি?
এবার এবার স্যার বলুন, স্যার বলুন।
চার জায়গায় আপনার
3টে করে 4 জায়গায় পারো, একটু প্লাস্টিক খুলে দাও, প্লাস্টিক খুলে দাও যদি পারো, নাহলে লাইভটা কাউর হাতে ধরিয়ে দাও না।
আমার কাছে ধর, আমি করে
আরে আমার লাগবে না, তুমি তো লাইভ করছিলে।
লাইভ না, এমনি ভিডিও।
আচ্ছা না দাও, আবার দাও। কি শরীর খারাপ নাকি?
ও দাদা পেছন দিকে ক্যামেরাটা ধরো না, অসুবিধা হচ্ছে।
মানুষকে রাখে সব বড় বড় সেলিব্রিটিরা।
এই তো নিচে আছে।
এখনো মেশিন চালু করতে পারলে না, এখনো দাড়ি পাকিয়ে ফেললে।
ঠিক আছে, অনেকটা ডিস্টার্ব হচ্ছে না একার জন্য।
কালকেও তো একটা, কালকে
রাজুদা কি বলছিলে?
সিনেমা কোথায় এটা?
এটা করেছিলাম হচ্ছে
দেখলাম তো ছবি পোস্ট করেছো, নতুন কিছু আসছে।
3টে করে 4 জায়গা, 3টে করে 4 জায়গা খাবে। এরে বাবা রে, তা তুমি এতক্ষণ বলবে না?
তো আরে ওখানে দিয়ে দাও, ওইটাই খেয়ে নেবে।
না না না, ওটা নেওয়ার লোক আছে। 3টে করে 4 জায়গা। এই বাবাজির কাছে পয়সাটা নিয়ে নাও। 3টে, এক মিনিট এক মিনিট স্যার, শুধু স্যার বলে স্যার বলছি, তোমাকে স্যার বলছি, এই জীবনের প্রথম কাউকে স্যার বললাম, সেই স্কুল ছাড়ার পর দিয়ে তোমাকেই স্যার বললাম।
120 টাকা
দু জায়গা, দু জায়গা কেন? তো পয়সা কে দেবে? তুমি দেবা,
আচ্ছা, আমি ওনারটা রেখেছি 120 টাকা, ওনার চার জায়গায় দাও, ওটা আলাদা।
তুমি আগে নাও না। 3 জায়গা।
আপনি আপনারটা নিন আগে,
আরে রাখো না, টাকা লাগবে না আজকে। আজকে আজকে কিছু একটা হবে বিকালে,
আজকে ফ্রি।
এ ফ্রি নাকি রাজুদা? রাজুদা সবার জন্য ফ্রি।
আজকে বিকালে কিছু একটা হবে।
আর কি হবে গো?
4টে ইউটিউবে দেখতে পাবে।
হয়নি, দিলাম তো 4টে না 6 জায়গায় দিলাম তো। দাঁড়া বাবা দাঁড়া, স্যার একটু দাঁড়া, স্কুল ছাড়ার পর তোকেই ছাড় বললাম।
তিন জায়গায় গেছে, ওটা আগে একটা গেছে।
আপেল আপেল এই মুহূর্তে হবে না, একটু দাঁড়াতে হবে, পাবে।
স্কুল
কাঁচা লঙ্কা
দাও দাও দাও, লঙ্কা দাও স্যারকে, লঙ্কা দাও।
ছাড়ার পর
আচ্ছা, স্কুল ছাড়ার পর কাকে ছেড়ে বললে?
ওই যে আমার দাদা সামনে, ওই যে কলেজ স্টুডেন্ট।
একটু তরকারিটা দেখাও।
বাপিদা একটু ওয়েট করে বলবে, দাঁড়াও ডায়লগটা বলবে, দাঁড়াও ওয়েট কর।
এই যে ওনার 120 টাকা,
120 টাকা দাও বাবা, আর একটা করে ডিম দিয়ে দি। এ বাবা কি এনো 60 60
80 টাকা ফেরত। ডিম নেবে না?
এ নাও, এ নাও, লঙ্কা নাও।
রাজুদা আমার
লঙ্কা কে নেবে?
লঙ্কা দাও, লঙ্কা দাও, আনলিমিটেড, সব আনলিমিটেড।
দর্শক ডায়লগটা শুনতে চাইছে
দেবো। দর্শকের জন্য ডায়লগ আছে আমার কাছে, আছে ভুড়ি ভুড়ি, কিন্তু আমাকে আগে আগে আমি টেনশন।
না, তোমার যেটা প্রফেশনাল ডায়লগ সেটাই।
আপেল দিলে না?
হ্যাঁ, কে বলেছে আপেল নেই? তাহলে এগুলো কি করতে কিনেছি? 60 টাকা কিলো। এই না, এরকম বাড়িতেও পাবে না।
60 টাকা কিলো।
60 টাকা কিলো, 60 টাকা। এর ঘাপান আছে।
তুই কি বাঙাল নাকি?
হ্যাঁ,
দাদা তুমি বাঙাল?
আমি নিজেও জানি না এর মানে কি।
নিচে বসে ব্লক করছে।
জন্মেছি অশোকনগরে, পড়েছি 8 নম্বর বয়েজ সেকেন্ডারিতে, কলেজে বাবার টাকার জন্য পড়তে পারিনি। কি বাঙাল কি কাঙাল আমি জানি না।
60 60 একটা কথা আমরা গর্ব করে বাঙালরা বলি 60।
না না, ঘটি, বাঙাল আর ঘটি, বাঙাল আর ঘটি।
অরিজিনাল রেজিস্ট্রেশন নম্বর আছে জন্ম সার্টিফিকেটের,
একটা সেলফি। ও রাজু, তুই ঘটি না বাঙাল তাহলে?
আমি বুঝি না।
বুঝো না।
বলে আমি বুঝি না।
রাজুদা, রাজুদা, তাই তো? আরে সেলফি।
দাদা এখানে আপেল দাও।
রাজুদা তুমি নাকি
কত কত কত? হ্যাঁ, আর কি?
তিনটে পরোটা, আর কিছু না।
30 টাকা, 30 টাকা।
ডায়লগটা
আগে স্যারদের দিয়ে নিচ্ছে।
রাজুদা দিতে দিতে ডায়লগটা দাও,
আপেল আপেল
তারপরে আমি হাত লাগিয়ে দেবো।
এই স্যার তোমাদের ডিম ডিম দেবো না? এ বাবা,
ডিম নাও, অনেক ডিম তো থেকে যাবে রাজুদা।
এই যে তিনটের সাথে একটা বেশি দিলাম স্টুডেন্ট বলে।
স্টুডেন্ট মানে তোমার শেষ নাকি?
মারো মারো ডায়লগটা মারো।
ওরা ভাই ভাই বন্ধু। এই যে বাবা নে। হাই, কে এটা? দিদি ভাই? ভালো তো। হাই, একদিন আসো, একদিন দাদার সাথে চলে আসো, একদিন দাদার সাথে চলে আসো।
পরোটা খেতে, তাই তো?
হ্যাঁ,
রাজুদা আমার
কই বন্ধ করে দিল? হ্যাঁ
বন্ধ করে দিলে নাকি?
হ্যাঁ জিও জিও জিও
হ্যাঁ,
আমার খড়গপুরবাসীদের জন্য বলো,
খড়গপুর তো হেভি জায়গা, খড়গপুর আমরা যাচ্ছি তো।
খড়গপুরবাসী
খড়গপুরবাসীদের জন্য খড়গপুরের জন্য শুভেচ্ছা দাও।
খড়গপুরের শুভেচ্ছা, খড়গপুর
রাজুদা এখন পশ্চিমবঙ্গের সব জায়গায় ঘুরে বেড়াবে। এটা রাজুদা এই বছরের নতুন টার্গেট।
এই পাশটা লাইটে দাও, এই পাশটা দিয়ে তো ক্যামেরা লাইট।
দেবো। এই যে ভাগ্নে আপেল দিয়েছি, আপেল আপেল আপেল। কটা কটা? 3 জায়গা না 3 পিস, 3 ডিম দেবো না? এ বাবা,
ডিম খাও।
কাল থেকে কিন্তু আমি আর ডিম আনবো না।
ডিম সবাইকে দাও।
কাল থেকে কিন্তু আর ডিম আনবো না।
রাজুদা, তোমার ডিম কি কেউ খাচ্ছে না?
আমার ডিম না, ওটা কেমন কথা?
আরে বাবা, তুমি আনছো, তোমারই তো পরোটা বলছি না, তোমার কি পরোটা?
কেন খাবে না? 100 ডিমের মধ্যে আর 10টা ডিম আছে, এই যে আর 10টা ডিম আছে।
এদিকে দাও তিনটে।
তিনটে তিনটে তরকারি ঢালতে হবে।
এটা একটু ওটো, একটু ওটো, একটু ওটো, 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 হ্যাঁ হ্যাঁ, এই নে, এই ভাগ্নে, সরে যাও, সরে যাও, লাগলে পুড়ে যাবে। এটা ধর, তুই কোথায় যাচ্ছিস? যে যেটা মানে, বুঝলা, ধর্মশাস্ত্র। আমি তো বেদ বেদান্ত নিয়ে পড়া, আমরা তো বেদ নিয়ে পড়েছি, আমরা একটু পুজো আচ্চা বেশি পছন্দ করি, বুঝলি?
একদম একদম।
আমরা ঘোষ না
তোমাদের কি দুধের বিজনেস আছে?
তরকারিটা ঢালো, সেই কথাটা বলো।
ছিল হচ্ছে সেই মানে ব্রিটিশ আমলে যখন
এই তো এই তো
মোগল, ধরো এটা ধরো,
দারুণ দারুণ
দারুন দারুন, অসাধারণ অসাধারণ অসাধারণ।
মোগল জামানায় ছিল, মোগল জামানা। এই যে, এই যে,
ঐতিহাসিক, বাহ বাহ।
রাজুদার তরকারি।
এটাই কি লাস্ট নাকি?
এই লাস্ট, এই ফার্স্ট।
এটাই লাস্ট।